দুর্গাপুর কাণ্ডে গ্রেপ্তার হলেন নির্যাতিতার সহপাঠীও। মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ কমিশনার সাংবাদিক বৈঠক করার অনতিবিলম্বে ওই যুবককে পাকড়াও করে পুলিশ। ডাক্তারি ছাত্রীর ধর্ষণের ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে হল ছয়। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করেছেন একজনই। ঘটনাস্থলে উপস্থিত বাকিদের ভূমিকা কী ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। মঙ্গলবার ঘটনার চার দিন পর এমনই জানিয়েছে পুলিশ। মঙ্গলবারই নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। দুপুরে ঘটনার পুনর্নির্মাণ করতে পরানগঞ্জের সেই জঙ্গলে যায় পুলিশ। সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে আসানসোল দুর্গাপুরের কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, নির্যাতিতার সহপাঠীর ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। তিনি জানান, সহপাঠী শুক্রবার রাতে ঘটনার সময় যে পোশাক পরেছিলেন সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। সমস্ত অভিযুক্তের ডিএনএ পরীক্ষা হবে। আসানসোল দুর্গাপুরের কমিশনার এও জানান, অভিযোগের দুদিনের মধ্যে সকল অভিযুক্তকে তারা গ্রেপ্তার করেছেন। শুক্রবার রাত একটা পাঁচ মিনিটে মৌখিকভাবে খবর পেয়ে কর্তব্যরত পুলিশকর্মী মোবাইল ভ্যান নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যান। তিনটে আটত্রিশ মিনিটে হাসপাতাল কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেন। সুনীলের কথায়, নির্যাতিতা এবং তার বন্ধু ছাড়া ঘটনাস্থলে যে পাঁচজন ছিলেন তাদের সকলকে গ্রেপ্তার করেছি। ওই দিন তারা যে পোশাক পরেছিলেন সেগুলো বাজেয়াপ্ত করেছি। নির্যাতিতার বন্ধুকে নিয়ে আমরা ঘটনাস্থলে পরিদর্শনে গিয়েছিলাম। পুনর্নির্মাণ হয়েছে। এখনও পর্যন্ত যে বিভিন্ন নমুনা পাওয়া গিয়েছে এবং নির্যাতিতার বয়ান অনুযায়ী এক অভিযুক্তই ধর্ষণ করেছেন, বাকিদের কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি জানান, এখনও তদন্তের খানিকটা বাকি রয়েছে। ফরেন্সিক এবং মেডিকেল পরীক্ষার রিপোর্টের জন্য তারা অপেক্ষা করছেন। নির্যাতিতার সহপাঠীকে বারবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই অপরাধে তার ভূমিকা ঠিক কী ছিল সেটা শিগগিরই জানা যাবে। উড়িষ্যার মেয়ে এবং বাংলার বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণের ঘটনা নিয়ে গত চার দিন ধরে রাজ্য রাজনীতিতে শোরগোল। নির্যাতিতার বাবা মা দাবি করেছেন, সহপাঠীর সঙ্গে অনিচ্ছা সত্ত্বেও খাবার খেতে ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন মেয়ে। সেই সময়ই তার সঙ্গে ওই মারাত্মক ঘটনা ঘটে। নির্যাতিতার বাবার কথায়, দশটা নাগাদ মেয়ের এক সহপাঠী আমাদের ফোন করে জানায় মেয়ের গণধর্ষণ হয়েছে। আমরা জলেশ্বরে থাকি, মেয়েকে এখানে পড়তে পাঠিয়েছিলাম। শুনলাম মেয়েকে খাবার খাওয়াতে ক্যাম্পাসের বাইরে নিয়ে গিয়েছিল ওর এক সহপাঠী। যখন দু তিনজন মেয়েকে ঘিরে ফেলেছে তখন সহপাঠী ওকে ফেলে রেখে পালিয়ে যায়। মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। তার সংযোজন, রাত আটটা থেকে নটার মধ্যে ঘটনাটি ঘটে। ঘটনাস্থল থেকে হস্টেল অনেক দূরে। নির্যাতিতার মা বলেন, মেয়েকে ধর্ষণ করার পর ওর মোবাইলও ছিনিয়ে নিয়েছিল। সেটা ফেরত দেওয়ার জন্য তিন হাজার টাকা চায় ওরা। কাউকে কিছু বললে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। মেয়ে তো ক্যাম্পাসের বাইরে যেতেই চায়নি, তাকে ঘুরতে যাওয়ার কথা বলে এক সহপাঠী নিয়ে যায়। পরিবারের দাবি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি পুলিশ। তারা জানিয়েছে, তদন্ত হচ্ছে প্রত্যেকটা ধাপ ধরে ধরে।
পুলিশ কমিশনার বলেন, ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী লাগলে আমরা নির্যাতিতা এবং পরিবারকে দিতে রাজি আছি। নির্যাতিতার পরিবারকে আমাদের সমস্ত আধিকারিকের মোবাইল নম্বর দেওয়া আছে। আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করেছি এবং ফরেন্সিক দলও এসে অনেক নমুনা সংগ্রহ করেছে। তদন্তে আমরা অনেকটাই এগিয়ে গিয়েছি।